पापी स्त्री, मैं तेरे घर में एक पल भी और नहीं रुकूंगी। मैं अभी जा रही हूँ।
বন্ধুরা, আপনারা কি জানেন এমন কিছু ঘর আছে যেখানে মা লক্ষ্মী কখনো পা রাখেন না? হ্যাঁ বন্ধুরা, এমন কিছু ছোটখাটো ভুল আমাদের হয়ে থাকে যা মা লক্ষ্মীকে ঘর থেকে দূরে সরিয়ে দেয়। আর যখন তিনি ঘর ছেড়ে চলে যান, তখন সেখানে বাসা বাঁধে দুঃখ, যন্ত্রণা আর দারিদ্র্যের ছায়া। আজ আমরা জানব কোন কাজগুলো মা লক্ষ্মীকে রাগিয়ে দেয় এবং কিভাবে এক নারীর কর্ম নির্ধারণ করে যে সেই ঘরে সুখ থাকবে নাকি দারিদ্র্য। কথা শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অর্ধসমাপ্ত জ্ঞান সংসারের জন্য ক্ষতিকর। বিশেষরূপে মা লক্ষ্মীর উপদেশ অবজ্ঞা করা।
অনেক প্রাচীনকালের কথা। এক মুষ্টিমেয় কয়েকটা ঘর নিয়ে একটি ছোট গ্রাম। চারিদিকে ক্ষেত, কাঁচা রাস্তা আর মাটির গন্ধ। গ্রামের ঠিক মাঝখানে ছিল ধনঞ্জয় শেঠের বাড়ি। ধনঞ্জয় কোনো বড় জমিদার ছিলেন না, কিন্তু তিনি ছিলেন পরিশ্রমী আর সৎ মানুষ। গ্রামের সবাই তাকে সম্মান করে শেঠজি বলে ডাকত। তার ছোট একটা শস্যের ব্যবসা ছিল, যা ধীরে ধীরে চলতে শুরু করেছিল। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তিনি কাজে বেরিয়ে পড়তেন আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরে ফিরলে তার স্ত্রী কমলা দেবী দরজায় হাসি মুখে অভ্যর্থনা করতেন। কমলা দেবী ছিলেন অত্যন্ত শান্ত আর সংযমী নারী। মুখে সবসময় সরলতা আর হাসির ঝলক লেগেই থাকত। কপালে ছোট একটা টিপ, সিঁথি ভর্তি সিঁদুর, মাথায় শাড়ির আঁচল। তিনি বিশ্বাস করতেন ঘরের আসল সৌন্দর্য সোনার রূপোয় নয়, পরিষ্কার আর পরিচ্ছন্নতাই হল আসল সৌন্দর্য। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে উঠে তিনি উঠোন ঝাড় দিতেন, তুলসীগত জল ঢালতেন আর তারপর চুলায় আগুন জ্বালাতেন। এটাই ছিল তার দৈনন্দিন রুটিন। তার সরলতায় ছিল ভক্তি, ভক্তিতে শৃঙ্খলা। গ্রামের মেয়েরা প্রায়ই বলতো, শেঠানির ঘরে তো মা লক্ষ্মী নিজেই বাস করেন। ধনঞ্জয় শেঠ আর কমলা দেবীর একটিমাত্র ছেলে বিজয়। এখনও মাত্র 20 বছরের যুবক, কিন্তু সংস্কারে বড় হয়েছে। বিজয় দিনভর বাবার কাজে সাহায্য করত আর রাতে মায়ের কাছে বসে তার কথা শুনত। সে মাকে বলতো, মা, যখন তুমি তুলসী মার কাছে দীপ জ্বালাও, মনে হয় ঘরে সত্যি দেবী এসেছেন। কমলা দেবী হাসতেন আর বলতেন, বাবা, দেবী তো সেই ঘরে থাকেন যে ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সময় কেটে যাচ্ছিল, ঘরে সব ঠিকঠাক চলছিল, কিন্তু ভাগ্যের খেলা অদ্ভুত। একদিন কমলা দেবীর হালকা জ্বর হল। তিনি ভাবলেন দুদিনে সেরে যাবে, কিন্তু জ্বর দিন দিন বাড়তে লাগল। প্রথমে ক্লান্তি, তারপর দুর্বলতা, আর ধীরে ধীরে অবস্থা এমন হল যে তিনি রান্নাঘর পর্যন্ত যেতে পারছিলেন না। ধনঞ্জয় শেঠ গ্রামের বৈদ্যকে ডেকে আনলেন। বৈদ্য নাড়ি দেখলেন, কিছু ঔষধি দিলেন, কিন্তু কোনো ফল হল না।
দিন দিন কমলাদেবীর অবস্থা খারাপ হতে লাগল। ঘরের পরিবেশ যা আগে হাসি আর পূজার ধ্বনিতে ভরা থাকত, এখন নীরবতায় ঢাকা পড়তে লাগল। ধনঞ্জয় শেঠ প্রায়ই রাতে উঠোনে বসে ভাবতেন, কেন হঠাৎ এসব হলো? কোথাও আমার নিজের ভুলের কারণে এরকম হচ্ছে না তো? নাকি আমরা কারোর মন দুখিয়েছি? তিনি আকাশের দিকে তাকিয়ে মনে মনে মা লক্ষ্মীকে বলতেন, মা, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করো। কিন্তু উত্তরে শুধু বাতাসের মৃদু শব্দ শোনা যেত। বিজয় প্রতি মুহূর্তে মায়ের কাছে থাকত, তার জন্য খাবার তৈরি করত, মাথা টিপে দিত আর ধীরে ধীরে বুঝতে শিখল যে ঘরের ভিত্তি মাই। কমলাদেবী অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের সব ছক বদলে গেল। যে রান্নাঘর সবসময় চকচক করত, এখন তেমন রইল না। পরিচ্ছন্নতায় শৈথিল্য এলো। পূজা কখনো হতো, কখনো না। ধীরে ধীরে সেই পবিত্রতা যা ঘরের পরিচয় ছিল যেন ম্লান হয়ে গেল। এক রাতে যখন শেঠ স্ত্রীর মাথার কাছে বসেছিলেন, বললেন, কমলা, আমি ভাবছি এবার বিজয়ের বিয়েটা দিয়ে ফেলি। কমলা দেবী ধীরে চোখ খুললেন, এত তাড়াতাড়ি? ও তো এখনো বাচ্চা। ধনঞ্জয় শেঠ বললেন, এখন আর বাচ্চা নেই, ঘর সামলানোর সময় এসেছে। আর আমি চাই তুমি থাকতে থাকতে নতুন বউকে নিজের চোখে দেখে নাও। এই বলতে বলতে তার গলা ভারী হয়ে গেল। কমলাদেবী কিছুক্ষণ ভেবে বললেন, যদি তোমার মনে হয় এটাই ঠিক, তাহলে করো। পরের দিনই তিনি ঠিক করলেন, ছেলের জন্য এক সচ্চরিত্রা আর সংস্কারী মেয়ে খুঁজবেন, যে ঘরকে আবার সাজাবে যেমন তার স্ত্রী করেছিলেন। গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে ধনঞ্জয় শেঠ ছেলে বিজয়ের জন্য বউ খুঁজছেন। আড্ডায় বসা বুড়োরা হোক বা কুয়োর ধারে গল্প করা মেয়েরা, সবার মুখে এই কথা। কেউ বলতো শেঠজির বড় খানদানের বউ চাই, কেউ বলতো না, তিনি তো সরলতা আর সংস্কারের ঘরের মেয়েই পছন্দ করবেন। ধীরে ধীরে খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। সবাই জানত ধনঞ্জয় শেঠ ছেলের গৃহস্থালি বসানোর তোড়জোড় করছেন। সম্পর্কের আলোচনা শুরু হলে আশেপাশের গ্রাম থেকে লোকেরা পরামর্শ দিতে আসতে লাগল। সবাই নিজের ঘরের মেয়ের প্রশংসা করত। শেঠ সবার কথা শুনতেন, কিন্তু মনে একটাই কথা ঘুরত, সৌন্দর্য বা ধনী হলে ঘর চলে না, ঘর চলে সংস্কার আর সংযমে। কমলাদেবী অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের সব ছক বদলে গেল। যে রান্নাঘর সবসময় চকচক করত, এখন তেমন রইল না। পরিচ্ছন্নতায় শৈথিল্য এলো। পূজা কখনো হতো, কখনো না। ঠিক তখনই তার পুরনো পরিচিত গোপালজি দেখা করতে এলেন। বললেন, শেঠজি, আমার আত্মীয়ের ঘরে একটা মেয়ে আছে, নাম প্রিয়া। দেখতে শুনতে ভালো, সহজ সরল, ঘর সামলানো আর বড়দের সম্মান করতেও জানে। মনে হয় আপনার ঘরের যোগ্য হবে। শেঠ বললেন, আচ্ছা, আমি গিয়ে দেখে আসব।
পরের দিন সকালে তিনি একাই বেরিয়ে পড়লেন। পুরনো সময়ে বাবা নিজে গিয়ে মেয়ে দেখতেন। দুপুর নাগাদ শেঠ সেই গ্রামে পৌঁছলেন যেখানে প্রিয়ার ঘর। ঘর সাদামাটা, উঠোন পরিষ্কার আর পরিবেশে সরলতা। প্রিয়ার বাবা সম্মান জানিয়ে অভ্যর্থনা করলেন। কথাবার্তার মাঝে প্রিয়া জল নিয়ে এলো। মাথা নিচু, শান্ত আর সংস্কারী। শেঠ মনে মনে বললেন, এই সেই মেয়ে যার মধ্যে ঘর বাঁধার বোধ আছে। সেদিনই শেঠ সেখানে সম্পর্ক পাকা করে বললেন, এবার শুভ দিন বার করুন, আমি আমার বৌমা শিগগিরই ঘরে আনব। ঘরে ফিরে তিনি কমলা দেবীকে বললেন, মেয়ে দেখে এসেছি, নাম প্রিয়া, স্বভাব খুব ভালো, চেহারায় সরলতা, চোখে সম্মান ঝলকায়। কমলা দেবী শান্ত স্বরে বললেন, যদি তোমার মনে ঠিক লেগেছে তাহলে সেই ঠিক। মেয়ে সেই ভালো যে ঘরকে আপন করে নেয়। শেঠ মাথা নেড়ে বললেন, মনে শান্তি এলো, মনে হচ্ছে এবার ঘরের শ্রী আবার ফিরে আসবে। কয়েকদিনের মধ্যে সম্পর্ক পাকা হলো, শুভ মুহূর্ত বার হলো আর দুই ঘরে খুশির ঢেউ ছুটল। সময় কেটে গেল আর বিয়ের দিন এলো। সরলভাবে কিন্তু পুরো রীতিনীতি মেনে বিয়ে হলো। প্রিয়া এখন ধনঞ্জয় শেঠের ঘরের বউ হয়ে গেছে।
বিয়ের কয়েক সপ্তাহ কেটে গেছে। ঘরে নতুন উজ্জ্বলতা, সবকিছু যেন আবার জীবন্ত হয়ে উঠেছে। প্রিয়া সকালে তাড়াতাড়ি উঠত, উঠোনে জল ছেটত, তুলসী মাকে প্রণাম করত আর রান্নাঘরে মা অন্নপূর্ণার ভোগ তৈরি করত। কমলা দেবীর মুখে শান্তি ফিরে এলো। তার মনে হতো যেন ঘরে মা লক্ষ্মী নিজে এসে বসেছে। কিন্তু দিন যত গড়াতে লাগলো, প্রিয়ার অভ্যাস বদলাতে শুরু করল। সে এখন সকালে দেরি করে ঘুম থেকে উঠত আর কয়েকদিনের মধ্যে উঠোনের পরিচ্ছন্নতার সময়ও বদলে গেল। আগে সূর্যোদয়ের আগে ঝাঁটের শব্দ শোনা যেত, এখন সূর্য উঁচুতে উঠে গেলেও উঠোনে ছড়ানো পাতা তেমনই পড়ে থাকত। এক সকালে কমলাদেবী তুলসীতে জল ঢালতে বেরোলেন, দেখলেন ঝাঁটা কোণে পড়ে আছে আর প্রিয়া এখনও ওঠেনি। তিনি ঘরে গিয়ে ধীরে বললেন, বেটি, এবার তো সূর্য উঠোনে এসে গেছে, ওঠো। ঘরের উজ্জ্বলতা সকালের পরিচ্ছন্নতা থেকে শুরু হয়। প্রিয়া ঘুম চোখে বলল, মা, আজ খুব ঘুম পাচ্ছে, আর একটু ঘুমোতে দিন। কমলা দেবী বললেন, বেটি, দেরি করে ঘুমালে মনে আলস্য আসে, আর মন আলস্য হয়ে গেলে মা লক্ষ্মী ঘরের পথ ভুলে যান। সকালের হাওয়া আর সূর্যের কিরণ ঘরের সৌন্দর্য, এগুলো এমনি হারিয়ে ফেলো না। প্রিয়া হালকা হেসে বলল, মা, কাল থেকে খেয়াল রাখব। কিন্তু পরের দিন একই হল। সূর্য উঠল, উঠোনে নীরবতা আর মা তুলসীর মাটি শুকনো পড়ে রইল। কয়েকদিন পর আরেকটা ঘটনা। প্রিয়া ঝাঁটা দিচ্ছিল, হঠাৎ ঝাঁটা তার পায়ে লেগে গেল। কমলাদেবী দেখে তৎক্ষণাৎ ডাকলেন, প্রিয়া বেটি, ঝাঁটায় পা লাগাবে না, এটা মা লক্ষ্মীর প্রতীক। প্রিয়া হেসে বলল, মা, এ তো শুধু ঝাঁটা, ভুলে লেগে গেল, এতে কি অশুভ? কমলাদেবী ঝাঁটা তুলে দেওয়ালের কাছে রেখে বললেন, বেটি, এটাই তো ভুল। ঝাঁটা শুধু পরিচ্ছন্নতার যন্ত্র নয়, এ মা লক্ষ্মীর আশীর্বাদ যা ময়লা দূর করে।
প্রিয়া হালকা স্বরে বলল, মা, আপনি তো সবকিছুকে দেবতা বানিয়ে ফেলেন। কমলাদেবী হাসলেন, কিন্তু চোখে মুখে চিন্তা নেমে এলো।
ধীরে ধীরে প্রিয়ার মনোযোগ ঘরের পরিচ্ছন্নতা আর রান্নাঘর থেকে সরে গেল। এক রাতে সে খাওয়ার পর ক্লান্ত হয়ে নোংরা বাসন উনুনের কাছে ফেলে ঘুমোতে চলে গেল। মাঝরাতে কমলাদেবী জল খেতে উঠে দেখলেন রান্নাঘরে নোংরা বাসনের স্তূপ। সকালে তিনি প্রিয়াকে বললেন, বেটি, রান্নাঘর মা অন্নপূর্ণার ঘর, সেখানে ময়লা ফেলে রাখা ঠিক নয়। রাতের ময়লা থেকে নেতিবাচকতা জন্মায়। প্রিয়া বলল, মা, আপনি তো শুধু চিন্তা করেন, আমি পরিষ্কার করে দেব তো এখন। কমলাদেবী গভীর শ্বাস নিয়ে বললেন, বেটি, যে কাজ সন্ধ্যার তাকে সকাল পর্যন্ত টালা মানে ভাগ্যকে অবহেলা করা। পরিষ্কার রান্নাঘর থেকেই সুখের শুরু। প্রিয়া কিছু বলল না, কিন্তু তার মুখে ক্লান্তি আর অসন্তোষ স্পষ্ট দেখা গেল। সন্ধ্যার সময়, সূর্য ডুবেছে আর ঘরে দীপ জ্বালানোর সময়। ঠিক তখন প্রিয়া ঝাঁটা তুলে উঠোন ঝাঁটাতে লাগল। কমলাদেবী তৎক্ষণাৎ ডাকলেন, প্রিয়া, সন্ধ্যায় ঝাঁটা দিও না, এই সময় মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। প্রিয়া না থেমে বলল, মা, দিনে সময় না পেলে সন্ধ্যাতেই পরিষ্কার করতে হয়, এতে তো পার্থক্য হয়। কমলাদেবী দরজায় দাঁড়িয়ে বললেন, পার্থক্য নিশ্চয়ই আছে বেটি। সন্ধ্যায় ঝাঁটা দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ বাইরে বেরিয়ে যায়। সংসারে শ্রী শুধু উপার্জনে আসে না, অভ্যাসে আসে। প্রিয়া ঝাঁটা একপাশে রেখে বলল, মা, আমি আপনাকে সম্মান করি, কিন্তু এখন জমানা বদলে গেছে, লোকে এসব মানে না। কমলাদেবী শান্ত স্বরে বললেন, বেটি, জমানা বদলাতে পারে, কিন্তু ঘরের ভিত্তি নয়। যা ঐতিহ্যের সঙ্গে জড়িত সেটা সর্বদা স্থির থাকে। কয়েকদিন পর আর একটা ঘটনা। প্রিয়া খাওয়া শেষে নোংরা বাসন উনুনের ওপর রেখে দিল। কমলাদেবী দেখে বললেন, বেটি, উনুন মা অন্নপূর্ণার আসন, সেখানে নোংরা বাসন রাখা যায় না। প্রিয়া বলল, মা, জায়গার অভাবে রেখেছি, পরে ধুয়ে ফেলব। কমলাদেবী বললেন, রান্নাঘরে পবিত্রতা সবচেয়ে জরুরি। উনুনে ময়লা থাকলে মা লক্ষ্মীর কৃপা কমে যায়। প্রিয়া হেসে বলল, মা, সব কিছুতে দেবী খোঁজা বন্ধ করুন। খাবার তো আমি বানিয়েছি, এখন একটু পরে সব পরিষ্কার হয়ে যাবে। কমলা দেবী কোনো উত্তর দিলেন না। তার মুখে হতাশা, কিন্তু মনে এখনও আশা যে হয়তো একদিন প্রিয়া এসবের অর্থ বুঝবে।
ধীরে ধীরে ঘরের পরিবেশ বদলাতে লাগল। আগে যেখানে সকালে পূজার ঘণ্টা বাজত, এখন নীরবতা। তুলসী গাছের মাটি শুকিয়ে গেছে।
ধীরে ধীরে ঘরের পরিবেশ বদলাতে লাগল। আগে যেখানে সকালে পূজার ঘণ্টা বাজত, এখন নীরবতা। তুলসী গাছের মাটি শুকিয়ে গেছে, দীপ নিভে থাকে। কমলাদেবী এখনও প্রতি সকালে তুলসীর সামনে দাঁড়িয়ে বলতেন, হে মা, এ ঘরে তোমার কৃপা রাখো, আমার বৌমাকে সঠিক বোধ দাও। কিন্তু যেন ঘরের আলো ধীরে ধীরে কমছে।
ধনঞ্জয় সেঠ এখন চিন্তিত থাকতেন। তার মনে হতো ঘরে কোনো অদৃশ্য অভিশাপ ছড়িয়ে পড়েছে। একদিন তিনি কমলাদেবীকে বললেন, মনে হচ্ছে মা লক্ষ্মী রাগ করে চলে গেছেন। কমলাদেবী চুপ করে মাথা নিচু করলেন। তিনি জানতেন এসব প্রিয়ার অসাবধানতা আর অনভ্যেসের ফল, কিন্তু তিনি এখনও তাকে ধমকাতে চাননি। তার বিশ্বাস ছিল, ভালোবাসা দিয়ে বোঝালে প্রিয়া বদলে যাবে। সময় কেটে গেল, আর ঘরের উজ্জ্বলতা যেন মাটিতে মিশতে লাগল। আগে যেখানে সকালে তুলসী মঞ্চের কাছে দীপ জ্বলত, এখন ধুলো জমছে। প্রিয়া এখন বেশিরভাগ সময় উদাস বা ব্যস্ত থাকে। পরিচ্ছন্নতা অর্ধেক, পূজা মাঝে মধ্যে হতো, আর ঘরে সেই আপনতা নেই যা আগে প্রতি কোণে ঝলকাত। ধনঞ্জয় সেঠ প্রথম বদলটা তার ব্যবসায় টের পেলেন। আগে যে ব্যবসা লাভজনক ছিল, এখন লোকসানে যাচ্ছে। গোডাউনে শস্যে পোকা ধরেছে, পুরনো ক্রেতারা ধীরে ধীরে দূরে সরছে। সেঠ অনেক রাত জেগে হিসাব দেখতেন, কিন্তু বুঝতে পারতেন না ভুল কোথায়। এক সন্ধ্যায় তিনি কমলাদেবীকে বললেন, কমলা, অদ্ভুত কথা, এখন কাজে মন বসে না, যেন ঘরে শ্রী কোথাও হারিয়ে গেছে। কমলাদেবী ধীর স্বরে বললেন, ঘরে শ্রী তখনই হারায় যখন ঘরের পবিত্রতা কমতে শুরু করে। মা লক্ষ্মী সেখানে থাকেন না যেখানে ময়লা আর অসাবধানতা ঢোকে। ধনঞ্জয় সেঠ গভীর শ্বাস নিলেন। তুমি বলতে চাও যে? আর বললেন না। কিন্তু দুজনের চোখ একই দিকে উঠল, প্রিয়ার দিকে। প্রিয়াও এসব দেখত, কিন্তু তার মনে হতো এ শুধু সময়ের আঘাত। একদিন যখন সেঠ রাগে বললেন, সব কাজ উল্টো কেন হচ্ছে? তখন প্রিয়া বলল, বাবা, এসব কুসংস্কার, ব্যবসায় ওঠানামা তো হয়ই। সেঠ চোখ পাকিয়ে বললেন, তুমি বুঝবে না বৌমা, যখন ঘরের নারীরা রীতি ভুলে যায়, তখন ঘরের লক্ষ্মী পথ ভুলে যায়। সেদিন থেকে পরিবেশ আরও ভারী হল। ঘরে ছোটখাটো জিনিস ভাঙতে লাগল। প্রিয়া খেয়াল করা বন্ধ করেছে। ঝাঁটা কোণে পড়ে থাকে, রান্নাঘরে বাসন কখনো পরিষ্কার থাকে না। কমলাদেবী এখন বেশিরভাগ চুপ থাকেন। তিনি প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে বসে মনে মনে বলতেন, হে মা, এবার তুমিই কিছু করো।
এক রাতে প্রচণ্ড হাওয়া বয়ে গেল আর উঠোনে রাখা দীপ নিভে গেল। ঠিক তখনই গোডাউন থেকে খবর এলো, শেঠজি, আগুন লেগেছে। শেঠ ছুটলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। গোডাউনের অর্ধেক শস্য পুড়ে ছাই। গ্রামবাসী বলতে লাগল, এমন তো আগে কখনো হয়নি। ধনঞ্জয় সেখানে বসে পড়লেন। কপালে হাত রেখে বললেন, মনে হচ্ছে মা লক্ষ্মী সত্যিই মুখ ফিরিয়েছেন। ঘরে ফেরার সময় তার চোখে জল। সেই রাতে ঘরে কেউ কথা বলল না। শেঠের মনে প্রথমবার বদ্ধমূল হল, এবার যদি কিছু না বদলায় তাহলে এ ঘরের খুশি কখনো ফিরবে না। শেঠের পরিশ্রম, নাম আর সম্মান সব একসঙ্গে ডুবে গেল। ঘরের পরিবেশও এখন বদলে গেছে। আগে যেখানে প্রতি সকালে পূজার ঘণ্টা আর তুলসীর সুবাস ছড়াত, এখন সেখানে নীরবতা।
ধনঞ্জয় শেঠ দিনরাত চিন্তায় ডুবে থাকেন। রাতে প্রায়ই বারান্দায় বসে বিড়বিড় করেন, মা লক্ষ্মী, তুমি কোথায় চলে গেলে? এক সন্ধে শেঠ ঘরে ফিরলেন, মুখ লাগে লাল। তিনি উঠোনে বসে পড়ে হঠাৎ বলে উঠলেন, ব্যাস, এবার আর সহ্য করতে পারছি না। কমলাদেবী চমকে উঠলেন, কি হল জি? শেঠ জোরে বললেন, কি বলবো, সব শেষ হয়ে গেছে। পরিশ্রম, সম্মান, ব্যবসা সব পুড়ে ছাই। আর আমি জানি এসব কার কারণে। তার চোখ প্রিয়ার উপর স্থির হল, যে কাছেই দাঁড়িয়েছিল। প্রিয়া চমকে উঠল, ধীর স্বরে বলল, বাবা, আমার কি ভুল হয়েছে? আমি তো প্রতিদিন নিজের কাজ করি। শেঠের স্বর ভারী আর কাঁপা। কাজ? তুমি ঘরের রূপ বদলে দিয়েছ বৌমা। না পরিচ্ছন্নতা, না শ্রদ্ধা, না সকালের দীপ। যখন নারী ঘরের মর্যাদা ভুলে যায়, তখন মা লক্ষ্মীও তার সঙ্গ ছেড়ে দেন। যেদিন তুমি এ ঘরে এসেছ, সেদিন থেকে ঘরের শ্রী কমতে শুরু করেছে। প্রিয়ার চোখ ভরে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি কারো খারাপ চাইনি, আমি শুধু নিজের মতো বাঁচার চেষ্টা করেছি। পূজায় দেরি হলে বা পরিচ্ছন্নতায় কমতি থাকলেই কি সব ধ্বংসের মূল আমি? শেঠ রেগে উঠে বললেন, হ্যাঁ, কারণ ঘরের ভিত্তি নারীর কর্মে টিকে থাকে। সেটাই যদি ঢিলে হয়, তাহলে পুরো ঘর ধসে পড়ে। তোমার আসার পর থেকে না শান্তি রইল, না ঘরের শ্রী। এবার আমি তোমাকে আর কিছু বলতে পারি না। শুধু এটুকু যে এ ঘর থেকে চলে যাও প্রিয়া, যাও, আর নিজের কর্ম নিয়ে নিজে ভাবো। প্রিয়া অবাক, কাঁপা গলায় বলল, মা, আপনি তো কিছু বলুন, সত্যি আমার কারণে এসব? কমলাদেবীর চোখে জল, কিন্তু শব্দ বেরোল না। প্রিয়ার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। শেঠ কড়াস্বরে বললেন, এবার ঘর ছেড়া যাও, যতক্ষণ না মন আর ঘর দুটোই পবিত্র হয়। প্রিয়া কিছু না বলে মাথা নিচু করল। সে ধীরে দোরগোড়া পেরোল, সেই দোরগোড়া যেখান থেকে কয়েক মাস আগে সে প্রথম পা রেখেছিল। আর প্রিয়া কিছু না বলে, কোনো জিনিস ছাড়াই জলে ভেজা শাড়িতে সেই ঘর থেকে বেরিয়ে গেল। পা ভারী, কিন্তু মনে এক দৃঢ় সংকল্প জ্বলছে। এবার সে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চাইবে। নির্জন পথ, গ্রামের বাইরে বেরোতেই ঘন জঙ্গল শুরু। গাছের ছায়ায় চাঁদের আলো কষ্টে পৌঁছয়। সে এক পুরনো বটগাছের নিচে বসে পড়ল। চোখের জল থামছিল না, কিন্তু ভিতরে এক অদ্ভুত দৃঢ়তা। সে হাত জোড়ে বলল, মা, যতক্ষণ আপনি দর্শন না দেবেন, আমি না অন্ন গ্রহণ করব, না জল।
রাত কাটল, সূর্য উঠল। ক্ষুধায় শরীর ভেঙে পড়ল, কিন্তু তার মন আরও মজবুত হয়ে উঠল। তৃতীয় দিন যখন সূর্য ডোবার মুখে, চারিদিকে হঠাৎ হালকা আলো ছড়িয়ে পড়ল। প্রিয়া চোখ খুলল। সামনে সোনালি আভা, আর সেই আভা থেকে বেরোলো এক দিব্য স্বর।
প্রিয়া কাঁপতে কাঁপতে উঠল, মা লক্ষ্মী, সত্যি আপনি আমার সামনে? মা লক্ষ্মী হাসলেন, তার মুখ আলোয় ভরা। হ্যাঁ বেটি, আমি এসেছি। তোর ডাক সত্য ছিল, তোর অনুতাপ আমাকে এখানে টেনে এনেছে। কিন্তু বল, বল তোর কি চাই? পিয়া মাটিতে ঝুঁকে পড়ল, জলে ভরা স্বরে বলল, মা, আমার থেকে অনেক ভুল হয়েছে। আমি আপনার ঐতিহ্যকে উপেক্ষা করেছি, শাশুড়ির কথাকে পুরনো বিশ্বাস ভেবেছি, আর এখন আমার কারণে সব ধ্বংস হয়ে গেছে। কৃপা করে বলুন মা, আমি কোন কোন ভুল করেছি? মা লক্ষ্মীর স্বর মধুর কিন্তু গম্ভীর। বেটি শোন, যখন কোনো নারী এই ভুলগুলো করে, তখন আমি নিজে সেই ঘর থেকে দূরে চলে যাই। তারপর তিনি তার উজ্জ্বল হাত তুলে একে একে বললেন, প্রথম ভুল, যখন কোনো নারী ঝাঁটায় পা লাগায়, তাহলে সে মা লক্ষ্মীর অপমান করে, কারণ ঝাঁটা পরিচ্ছন্নতার সমৃদ্ধির প্রতীক। দ্বিতীয় ভুল, যখন নোংরা বাসন উনুনে রাখা হয়, তখন অন্নের দেবী মা অন্নপূর্ণা রাগ করেন। যেখানে অপবিত্রতা থাকে সেখানে আমি প্রবেশ করি না। তৃতীয় ভুল, যখন দোরগোড়ায় বসে খাওয়া হয়, তাহলে সেই জায়গা যা অভ্যর্থনার আশীর্বাদের, তা অশুদ্ধ হয়ে যায়। আমি দোরগোড়া থেকে ফিরে যাই। চতুর্থ ভুল, যখন সন্ধ্যায় ঝাঁটা দেওয়া হয়, মানে সেই সময়ে আমাকে ঘর থেকে বাইরে বের করে দেওয়া হয়। পঞ্চম ভুল, যখন নারীরা দেরি করে ঘুমায় আর সূর্য ওঠার পরেও ঘর বন্ধ থাকে, তাহলে আলস্যের কারণে ঘরের শক্তি নষ্ট হয়। আমি এমন ঘরে থাকি না। ষষ্ঠ ভুল, যখন উঠোনের পরিষ্কারতা থাকে না, সেখানে নেতিবাচকতা ছড়ায়, আর আমি ময়লা দেখলেই সেখান থেকে ফিরে যাই। সপ্তম ভুল, যখন নোংরা বাসন রাতভর রান্নাঘরে পড়ে থাকে, তাহলে অন্ধকারকে ডাকে, আর আমি এমন ঘর থেকে বিদায় নিই। অষ্টম ভুল, যখন কারোর সামনে দরজা পা বা লাথি মেরে ধাক্কা দেওয়া হয়, তাহলে ঘরের মর্যাদায় আঘাত লাগে। যেখানে সম্মান নেই সেখানে আমি থাকি না। নবম ভুল, যখন ঘরে ঝগড়ার কটুতা থাকে, তাহলে আমার স্বরূপ যা শান্তি, সেখানে টিকতে পারে না। দশম ভুল, আর যখন নারীরা নিজেদের পূজা, পরিচ্ছন্নতা আর সংযমকে হালকাভাবে নেয়, তাহলে নিজের হাতেই সুখের দরজা বন্ধ করে দেয়। মা লক্ষ্মীর কণ্ঠস্বর ধীর হল। মনে রাখ বেটি, আমি সবসময় সেখানেই বাস করি যেখানে পরিচ্ছন্নতা, শ্রদ্ধা আর সত্য মন থাকে। এটা রীতি নয়, জীবনের ভারসাম্য। পিয়ার চোখ থেকে জল থামছিল না। সে কাঁপতে কাঁপতে বলল, মা, এবার বুঝেছি, ঘরের উজ্জ্বলতা সাজসজ্জায় নয়, সম্মান আর পবিত্রতায় আসে। মা লক্ষ্মী হাসলেন, তুই ভুল স্বীকার করেছিস, এবার তোর ঘর আবার উজ্জ্বল হবে। যা বেটি, শ্বশুর বাড়ি ফিরে যা, তোর ফেরার সঙ্গে সঙ্গে ঘরের সিও ফিরবে। এই বলে দেবী ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেলেন। পিয়া সেখানেই ঝুঁকে রইল, হাত জোর করে বলল, মা, আমি আপনার বচন পালন করব, এ জন্মে আর কোনোদিন এমন ভুল করব না। তারপর সে মাথা তুলল আর পা গ্রামের দিকে বাড়াল।
যেই সে দোরগোড়া পেরোল, কমলাদেবী ছুটে এসে জলে ভরা চোখে বললেন, প্রিয়া, তুই ফিরে এসেছিস। প্রিয়া বলল, মা, আমি সব বুঝেছি। মা লক্ষ্মী ঘরে তখনই বাস করেন যখন পরিচ্ছন্নতা, পূজা আর শ্রদ্ধা একসঙ্গে থাকে। সেদিন থেকে ঘরে আবার উজ্জ্বলতা ফিরে এলো, ব্যবসা সামলে উঠল আর পুরো গ্রামে আলোচনা হতে লাগল, শেঠজির ঘরে মা লক্ষ্মী আবার বসেছে। বন্ধুরা, মনে রাখবেন, যে নারীরা ঘরে ময়লা রাখে, দেরি করে ঘুমায়, রান্নাঘরে নোংরা বাসন ফেলে, সন্ধ্যায় ঝাঁটা দেয়, দোরগোড়ায় বসে বা পরিচ্ছন্নতাকে হালকাভাবে নেয়, সেই ঘরে কখনো মা লক্ষ্মী প্রবেশ করেন না। এমন ঘরে সুখ টেকে না, বরং দারিদ্র্য আর দুঃখের বাসা হয়। মা লক্ষ্মী সেই ঘরেই থাকেন যেখানে পরিচ্ছন্নতা, সত্যতার শ্রদ্ধা থাকে। তাই বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের ঘরে মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকুক, তাহলে এই 10টি ভুল আজ থেকেই সংশোধন করুন আর ঘরকে পবিত্র রেখে মা লক্ষ্মীর কৃপা লাভ করুন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।